তাকবীর! গাছবাড়ি হুজুর এগিয়ে চলো।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. আলহামদুলিল্লাহ, আজকের প্রতিবাদ সমাবেশ এবং পরবর্তীতে মিছিল সহকারে আমাদের এই বন্দরবাজার পয়েন্ট থেকে আম্বরখানা পর্যন্ত আমাদের মিছিল করা হবে এবং সেখানে সমাপ্ত করে দোয়া করা হবে। এর আগে আমি ওলামায়ে কেরাম বিশেষভাবে যে আজকের এই নবী প্রেমের যে মুজাহারা হয়েছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এই মুজাহারা প্রদর্শন করতে যারা যেখান থেকে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আমি তাদের শুকরিয়া আদায় করি। সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া করি, আল্লাহ, যারা আপনার নবী প্রেমে মত্ত হয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাদেরকে দ্বীনের খেদমতের জন্য কবুল করুন। 2 নম্বরে আমি আমার সিলেটের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শুকরিয়া আদায় করছি যে তারা আমাদেরকে অত্যন্ত ত্যাগের সহিত যে সুযোগ করে দিয়েছেন এবং সহায়তা করছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং তাদের শুকরিয়া আদায় করছি। সমবেত তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত অবমাননা নেতৃত্ব প্রদান করার পরে আর আমরা এখানে বসে থাকবো, এটা কখনো হইতে পারে না। হয়তো আমি আগে বলছি, আবার বলতেছি যে আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু বিসর্জন দিয়ে হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সমুন্নত রাখার সর্বপ্রকার চেষ্টা আমরা চালিয়ে যাব। 2 নম্বরে, আজকের এই মহাসমাবেশে আমাদের কিছু প্রস্তাবনা আছে, আমি নিজেই প্রস্তাবনা আপনাদের সামনে উপস্থাপন করছি। ফ্রান্স কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে আজ 14 নভেম্বর 2020 ইসাই মঙ্গলবার অনুষ্ঠিত সমাবেশে আমাদের প্রস্তাব সমূহ। 1 নম্বর, ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের অপরাধে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে মুসলিম বিশ্বের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হইবে। 2 নম্বর, বাংলাদেশের জাতীয় সংসদে ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাস করতে হবে। 3 নম্বর, ফ্রান্সের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করে ফ্রান্সের দূতাবাস বন্ধ করতে হবে। ফ্রান্সের সকল পণ্য আমদানি নিষিদ্ধ করতে হবে। অনতিবিলম্বে বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে বাংলাদেশ সরকারের অবস্থান পরিষ্কার করতে হবে। 5 নম্বর, বাংলাদেশে নাস্তিক মুরতাদ কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাস করতে হবে। 6 নম্বর, দেশের সকল নবী প্রেমিক নাগরিকদের ফ্রান্সের সকল পণ্য ক্রয় এবং ব্যবহার বর্জন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আন্তরিক ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা এই ছয়টি প্রস্তাবের সাথে একমত আছেন কিনা?
আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।
সম্মানিত তৌহিদি ছাত্র জনতা।